হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো যে ক্রিকেট বিশ্বের সবচাইতে একটি বড় খবর ইন্ডিয়াদের জন্য। কোহলিদের জার্সির মধ্যে আর থাকছে না স্টার ইন্ডিয়া লেখাটি। কোহলিদের জার্সি থেকে 31 মার্চের পর সরে যাচ্ছে স্টার ইন্ডিয়া লেখাটি। স্টার স্পোর্টের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তি নবায়ন করবে না তারা। 3 বছর আগে ভারতীয় বোর্ডের সঙ্গে চুক্তি করেছিল স্টার ইন্ডিয়া। দ্বিপক্ষীয় সিরিজের প্রতিটি ম্যাচের জন্য 1 কোটি 92 লাখ রুপি এবং আইসিসি টুর্নামেন্টে ভারতের প্রতি ম্যাচের জন্য 61 লাখ রুপি চুক্তি করেছিল তারা। সম্পর্ক ছেদের কারণ সরাসরি না বললেও স্টার ইন্ডিয়া আর চেয়ারম্যান ও প্রধান নির্বাহী উদয় শঙ্কর ইঙ্গিত দিয়েছেন, আইসিসিতে ভারতীয় বোর্ডের আধিপত্য কমে যাওয়ার তাদের আর্থিক লাভ কমে আসবে। তাছাড়া ভারতীয় বোর্ডের কোষাগারের স্বচ্ছতা নিয়ে আদালতের সুপারিশ থাকায় আগ্রহ হারিয়েছে স্টার ইন্ডিয়া। এ সম্পর্কে তিনি বলেন, টিম ইন্ডিয়ার জার্সিতে আমাদের নাম ব্যবহার করে আমরা দারুণ গর্বিত, কিন্তু সম্প্রতি যে অনিশ্চয়তা দেখা দিয়েছে তাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি নতুন করে আর চুক্তি নবায়ন করব না। স্টার ইন্ডিয়ার প্রধান নির্বাহীর কথাতেই পরিষ্কার, তারা এখন জাতীয় ক্রিকেট আগের মতো লাভ দেখছেন না। মূলত এই স্টার ইন্ডিয়ার সুপারিশেই আইসিসিতে 3 মোড়ালের তথ্য কার্যকর হয়েছিল। এতদিন আইসিসির লাভ্যাংশ বন্টনে ভারত যে সুবিধা পেত, নতুন নিয়মে তা আর থাকছে না। স্টার স্পোর্টের টিম স্পোর্টস থেকে সরে যাওয়ার সিদ্ধান্তে অনিশ্চয়তা দেখা দিয়েছে ম্যাচ সম্প্রচারের ক্ষেত্রেও। 2018 সাল পর্যন্ত ভারতে সব আন্তর্জাতিক ম্যাচ দেখানোর কথা স্টার স্পোর্টসের। তাছাড়া 2015 থেকে 2023 সাল পর্যন্ত আইসিসির ইভেন্টগুলোতে ভারতের সব ম্যাচ দেখানোর কথাও তাদের। স্টার স্পোর্টস টিম স্পোর্টস থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার এখন সম্প্রচার চুক্তিও অনিশ্চয়তার মধ্যে পড়েছে। Thank you বন্ধুরা, বিরাট কোহলির এই তাদের জার্সি থেকে স্টার ইন্ডিয়া লেখাটি উঠে যাওয়া সম্পর্কে জানার জন্য। আমরা পরবর্তীতে আরও নতুন নতুন খবর নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সাবস্ক্রাইবে প্লিজ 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 একটা ক্লিক করো। Thank you, ভালো থেকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।